মৎস্য খাতে যেটা হচ্ছে যে মাছগুলো ভেসে গেছে। একটা শুধু মানে বিষয় যে মাছগুলো ভেসে যাওয়ায় এলাকার মাছ প্রচুর মাছ ধরে খাচ্ছে। মানে সেটা একটা বলছে যে মৎস্যজীবীরাই বলছেন যে আমাদের মাছ এখন প্রচুর, আমরা 14 গ্রামও দেখছি যে প্রচুর মাছ ধরছে, এটা বাইরে চলে যাচ্ছে, এটা খামারিদের নাই, কিন্তু খামারিদের বিশাল ক্ষতি হয়েছে, পুকুরগুলো সব ভেসে গেছে। তো সেখানে একটা বড় জিনিস যেটা হয়তো আমাদের হাতে নয়, কিন্তু আমরা প্রস্তাব রাখতে চাই যে সহজ শর্তে তাদেরকে ঋণ প্রদান করা এবং যে ঋণের একটা যে কিস্তি তাদের এখন ডিউ হয়ে আছে সেটা এই মুহূর্তে তারা দিতে না পারলে সেটা বিবেচনা করে এগুলো আমরা ইয়ে করব, অনুরোধ করব। বন্যা পূর্বাভাসে সতর্কতা ব্যবস্থা উন্নয়ন আরেকটু করতে হবে, কারণ এটা সময় ধরে ওরা নেট লাগিয়েছিল, কিন্তু নেট লাগালেও ওরা সেটা করতে পারেনি। মৎস্য চাষিদের জন্য বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবিলার জন্য প্রশিক্ষণ ও সচেতনতা কার্যক্রম চালানো, মৎস্য খামারিগুলোকে সুরক্ষিত করার জন্য প্রয়োজনীয় অবকাঠামোগত সহায়তা প্রদান করা, আর মুক্ত জলাশয়ে পোনা অবমুক্ত কার্যক্রমের অব্যয়িত অর্থ ব্যয়ে বন্যা কবলিত এলাকায় চাষিদের মাঝে পোনা বিতরণ করা যেতে পারে, সেটা আমরা ইয়ে করছি। আরেকটা ঘোষণা দিতে চাই পাশাপাশি যে এটা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে দেওয়া হচ্ছে যে তারা 1 কোটি 80 লক্ষ টাকা বরাদ্দ করেছেন প্রায় 36টা না?
36টা জেলা।
36টা জেলায় 5 লক্ষ টাকা করে প্রতি জেলায়। এখানে আমরা অনুরোধ করব যে যে জেলাগুলোতে বেশি দরকার সেখানে যেন দেওয়া হয়।